আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা নমরুদ কেন নিজেকে খোদা দাবি করেছিল সেই ব্যাপারে জানার চেষ্টা করব। নিজেকে খোদা দাবি করার পরেও মহান আল্লাহ তাআলা তাকে কিভাবে নিরাশ করেননি এবং শেষ পর্যন্ত মহান আল্লাহ তাআলা তাকে কিভাবে একটি ল্যাংড়া মশা দিয়ে শাস্তি দিয়েছিলেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে নমরুদ ছিল পৃথিবীর বাদশা। সে সেই সময়ে তার চারজন বড় বড় শাসকদের মধ্যে একজন ছিল। নমরুদ প্রায় 400 বছর পৃথিবীতে শাসন করেছিল এবং সেই সর্বপ্রথম মাথায় মুকুট পরিধান করেছিল এবং নিজেকে খোদা দাবি করেছিল। নূহ আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর মিশরের 42টি রাজ্যের রাজপতিদের নিয়ে একটি রাজ্য সম্মেলন করা হয়, যেখানে নমরুদ রাজাদের রাজা বা কিং অব the Kings উপাধিতে ভূষিত হয়। এই খ্যাতি আর সম্মানের শিখরে পৌঁছে তার মন মানসিকতার পরিবর্তন আসা শুরু করে। সে নিজেকে খোদা বলে দাবি করতে থাকে এবং সে তার প্রজাদের তার পূজা বা এবাদত করার আদেশ করে। তখন তার প্রজারা তাকে উপাস্য রূপে গ্রহণ করে তার এবাদত করা শুরু করে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 10 বছর সবার আড়ালে একটি গুহায় বসবাস করতেন। এভাবে নির্জনে বসবাস করার কারণেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাল্যকাল থেকেই প্রকৃতি এবং স্রষ্টা নিয়ে গভীরভাবে ভাবতে শুরু করেন। অবশেষে তিনি আসল স্রষ্টাকে চিনতে পারেন এবং নিজের গোত্রের মানুষদের নিজের তৈরি মাটির মূর্তিগুলো ভেঙে দিয়ে সেই মূর্তিগুলোর অসারত্ব প্রমাণ করেন এবং বলেন, যারা নিজেদের রক্ষা করতে পারে না তারা তোমাদের কি রক্ষা করবে। এর ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বন্দী করা হয় এবং বন্দী করে নমরুদের দরবারে নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞেস করা হলো, হে ইব্রাহিম, তোমার রব কে? তিনি জবাব দিলেন, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি আরশের অধিপতি, তিনিই আমার রব। তখন নমরুদ রেগে গিয়ে যা বলেছিল মহান আল্লাহ তাআলা তা কুরআনে লিপিবদ্ধ করে দেন। সে বলেছিল, তাকে পুড়িয়ে দাও, সাহায্য করো তোমাদের দেবতাদের যদি তোমরা একান্তই কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 68। নমরুদ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করতে ব্যর্থ হয়, তখন সে আল্লাহকে হত্যা করার মন স্থির করে, নাউজুবিল্লাহ। তারপর সে আল্লাহকে হত্যা করার উদ্দেশ্যে তার সেনাপতিকে সাথে নিয়ে সিন্ধুকে আহরণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল। ঊর্ধ্ব আকাশে পৌঁছানোর পর সে তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিল। তারপর একের পর এক তীর সে উপরের দিকে নিক্ষেপ করতে লাগলো। তখন মহান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম ওই নিক্ষিপ্ত তীরগুলোর মাথায় রক্ত মাখিয়ে সেগুলো জমিনে পাঠিয়ে দিল, যাতে নমরুদ বুঝতে পারে যে সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খোদাকে হত্যা করেছে। মাটিতে অবতরণ করার পর নমরুদের রক্ষীরা সেই নিক্ষিপ্ত তীরগুলো কুড়িয়ে নিয়ে এলো। নমরুদ সেই রক্তরঞ্জিত তীরগুলো দেখে আনন্দে আত্মহারা হয়ে বলল, নিশ্চয়ই আমি ইব্রাহিমের খোদা এবং স্বর্গের বাসিন্দাদেরকে হত্যা করতে সক্ষম হয়েছি। তারপর যখন সে জানতে পারল যে সে আল্লাহকে হত্যা করতে পারেনি, তখন সে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন নমরুদকে আকাশের দিকে আঙ্গুল দিয়ে দেখালেন। দূর আকাশে কালো রঙের মেঘ দেখা যাচ্ছিল, আর যখন সেই মেঘগুলো সামনে আসলো তখন লক্ষ লক্ষ মশার গুনগুন আওয়াজে যুদ্ধের ময়দান মুখরিত হতে লাগলো। নমরুদ তখন সেই মশার দলকে দেখে তিরস্কার করে বলতে লাগলো, এত ক্ষুদ্র মশা, এ আমার কি ক্ষতি করতে পারে? তখন নমরুদের প্রত্যেকটি সৈন্যের মাথায় একটি করে মশা অবস্থান নিতে লাগলো। করার জন্য একজন কর্মচারীকেও সে নিযুক্ত করলো। দীর্ঘ 40 বছর তাকে এই দুর্বিষহ যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। পরবর্তীতে সেই মাথায় আঘাত করার কারণেই নমরুদ মৃত্যুবরণ করে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি লাইক, ফলো করে শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।